প্রাকৃতিক উপায়ে আজকে এমন একটা রেমেডি বানিয়েছি যা মেচেদার দাগ দূর করতে সাহায্য করবে মাত্র তিন দিনে। একটা পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আজকে একটা আপনাদের সঙ্গে সব সমস্যার সমাধানের একটা রেমেডি নিয়ে চলে এসেছি, যেটা আপনারা খুবই উপকৃত হবেন। বাচ্চা থেকে বয়স্করা অনেকেই উপকৃত হতে পারেন। যাদের বিশেষ করে এই পোর্শন গুলো দেখবেন কালো হয়ে গেছে, মেচেদার দাগে একদম ভর্তি, তা বাদে যাদের মুখে প্রচন্ড ব্রণ হয়েছে, কোনো মতে কোনো মেডিসিন খাচ্ছেন কোনো ফলাফল পাচ্ছেন না, বা বিশেষ কিছু মলম লাগাচ্ছেন, অনেক রকম প্যাক ব্যবহার করছেন, কোনো রকম কাজ হচ্ছে না, ব্রণ এ বিন্দু মাত্র কমছে না, ব্রণটা কমাতে গিয়ে কিন্তু ব্রণ আরো বেশি হয়ে যাচ্ছে মুখের মধ্যে। বা দেখবেন যাদের মুখে প্রচন্ড পরিমাণে তিল ভর্তি হয়ে গেছে, কালো কালো তিলে মুখটা কিন্তু দেখতে বাজে লাগে। সেই জন্য পুজোর আগে নিজেকে একদম কিন্তু সুন্দর করে তোলার জন্য বাড়িতে থাকা কয়েকটা উপকরণ দিয়ে বানিয়ে ফেলতে পারবেন। তাহলে চলুন প্রথম উপকরণটা আমি গাছ থেকেই তুলে নিই, যেটা প্রচুর উপকারী একটা পাতা। চলুন দেখুন, এই যে তুলসী গাছ, তুলসী গাছ কিন্তু প্রত্যেকের বাড়িতে আছে কম বেশি। এই তুলসী পাতাগুলো তুলে নেব, শুধু যে মুখে স্কিনের জন্য নয়, এটা ছোট বাচ্চাদেরকে মধুর সঙ্গে কিন্তু তুলসী পাতা খাওয়ালে এখানে কফ কাশিও বন্ধ হয়, সেই জন্য খুবই উপকারী একটা পাতা। এখান থেকে আমি কয়েকটা পাতা তুলে নিচ্ছি। দেখুন এই পাতাগুলো হলেই আমার হয়ে যাবে। এরপর আমি রান্নাঘরে চলে যাচ্ছি। রান্নাঘরে তো চলে এসেছি, তুলসী পাতাটা রেখে দেই। এরপর কিন্তু আমার আর একটা উপকরণ লাগবে, এলোভেরা। যদি আপনারা বাজারের এলোভেরাটা ব্যবহার করতে চান সেক্ষেত্রেও হবে, আর বাড়িতে যদি গাছ থাকে সেক্ষেত্রেও হবে। তার জন্য দেখুন একটা ছুরি নিয়েছি, আর রান্নাঘরেই কিন্তু এলোভেরার গাছটা হয়েছে, এখান থেকে কেটে নেব। দেখুন বাড়ির গাছে এলোভেরাটা কত সুন্দর হয়েছে, এখান থেকে একটা কেটে নেব। এটা কিন্তু বন্ধুরা আপনারা এই প্যাকটা বানিয়েও রেখে দিতে পারেন, সপ্তাহে তিন দিন ব্যবহার করবেন। দেখুন এটা হলেই হয়ে যাবে। দেখুন এই যে তুলসী পাতাটা বাটির মধ্যে নিয়েছি, প্রথমে জল দিয়ে ধুয়ে নেব। যেহেতু মুখের মধ্যে ব্যবহার করব সেই জন্য যাতে পোকামাকড়টা যদি থাকে বা ধুলোবালি, সেই জন্য ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। ধুয়ে একবারে ছেঁকে নিতে হবে জলটা, একদম চিপে ছেঁকে নিচ্ছি। আর দেখুন ছোট্ট একটা হামাল দিস্তা নিয়েছি, এটাও ধুয়ে নিয়েছি। এরপর হামাল দিস্তার মধ্যে নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু শিলনোড়াতেও থেতো করে নিতে পারেন, যেহেতু আমার কাছে হামাল দিস্তাটা আছে সেই জন্য আমি থেতো করে নেব। প্রথমে এটা ভালো করে একবারে থেতো করতে হবে। খুব সুন্দর করে একদম থেতলে নিয়েছি। এরপর এর থেকে তুলে নেব, পাতাটা এইভাবে তুলে নিচ্ছি। আর দেখুন আজ বাটিটা নিয়েছি, কাঁচের বাটির মধ্যে একটা ছাঁকুনি রেখে দিচ্ছি, দিয়ে রসটা চিপে চিপে এইভাবে বের করে নিতে হবে। দেখুন কত সুন্দর একটা রস বেরোচ্ছে, এই রসটাই কিন্তু লাগবে। আর দেখুন থেতো করতে করতে একটু হামাল দিস্তার মধ্যে কিন্তু রস বেরিয়ে গেছিল, সেটাও ভালো করে ছেঁকু ছাঁকুনি দিয়ে ছেঁকে নিলাম।
আর দেখুন অ্যালোভেরাটা যে নিয়েছি রেখে দিয়েছিলাম, এর আস্তরণে যে একটা হলুদ বর্ণ থাকে আঠার মতন, সেটা কিন্তু বের করে নেবেন, তারপরে কিন্তু মুখের মধ্যে ব্যবহার করবেন, না হলে কিন্তু মুখের মধ্যে অনেক সময় স্কিনে সহ্য হয় না, সেই ক্ষেত্রে কিন্তু মুখটা চুলকোয়। সেই জন্য আঠাটা কিন্তু একবারে বের করে তারপর কিন্তু অ্যালোভেরাটা জেলটা বের করবেন। এইভাবে আমি খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। দেখুন এই যে শাঁসটাই শুধু আমার লাগবে। দেখুন বের তো করে নিয়েছি। আর দেখুন আবারও হামাল দিস্তাটা ধুয়ে নিয়েছি, এই হামাল দিস্তার মধ্যে নিয়ে নিলাম। দেখুন এই যে শাঁসটা আছে, এটা যদি ডাইরেক্টলি মিশিয়ে নেই তাহলে কিন্তু মুখের মধ্যে মেশালে কোনো রকম কাজ হবে না, সেই জন্য কিন্তু একটু থেতো করে নিলে সেই ক্ষেত্রে কাজটা ভালো হবে, কারণ একটা স্কিমের মতন তাহলে স্ট্রাকচার চলে আসবে। এইভাবে আমি ভালো করে একটু ডলে নিচ্ছি। দেখুন কত সুন্দরভাবে হয়ে গেছে। এটা আমি এরপর তুলসী পাতার যে রসটা বের করেছিলাম এর মধ্যেই নিয়ে নিচ্ছি। এরপর সুন্দর করে দুটো উপকরণ মিশিয়ে নেব। এই ক্ষেত্রে কি হবে দেখুন সুন্দরভাবে কিন্তু তুলসী পাতার রসের সঙ্গে এলোভেরা জেলটাও মিশে গেল। আর যদি হামাল দিস্তাতে না আপনারা থেতো করেন তাহলে সেই ক্ষেত্রে কিন্তু মিশতে অনেকটাই দেখবেন দেরি হয়, মিশতেও চায় না। এরপর আমি দিয়ে দেব এর মধ্যে মধু। মধু এক চামচ একদম ভর্তি ভর্তি দেব। দেখুন এক চামচ দিয়ে দিলাম। এরপর ভালো করে মিশিয়ে নিচ্ছি। এটা খুবই উপকারী, আপনারা একবার হলেও বানিয়ে এটা দেখতে পারেন, কোনো রকম খরচা লাগবে না। যদি প্রাকৃতিক মধু বাড়িতে থাকে তাহলে আরো ভালো হয়, বাজার থেকে কিনতে হবে না। একদম সুন্দরভাবে এইভাবে বানিয়ে ফেলতে পারবেন। দেখুন কত সুন্দরভাবে আমার তৈরি হয়ে গেছে। এরপর কিভাবে লাগাবো সেটাও আপনাদেরকে দেখিয়ে দেব। এরপর মুখের মধ্যে তো ব্যবহার করব, কি করে ব্যবহার করতে হবে। জামবাটির মধ্যে নিয়েছি উষ্ণ গরম জল, আর একটা নিয়েছি পরিষ্কার কাপড়। প্রথমে গরম জলের মধ্যে পরিষ্কার কাপড়টা চুবিয়ে নেব। একবারে বেশি গরম করবেন না, সেক্ষেত্রে আবার বেশি গরম করলে মুখের মধ্যে প্রভাব পড়বে, একদম কিন্তু ভালো হবে না। সেই জন্য শুধুমাত্র জল দিয়েই কিন্তু ধুয়ে নিতে হবে মুখটা। কোন রকম সাবান বা ফেস ওয়াশ কিন্তু লাগানো যাবে না। দেখুন মুখটা আমি ক্লিন একদম করে নিয়েছি। এরপর আমি নিয়েছি এই যে তুলো নিয়েছি, আর দেখুন যে প্যাকটা তৈরি করলাম তুলোর মধ্যে এইভাবে চুবিয়ে নিয়ে এরকম কিন্তু লাগাবো।
আমার মুখে কিন্তু মেছতার দাগ নেই, কিন্তু আমার মুখে যখন ছোট ছোট তিল ছিল বা ব্রণ হতো আগে, তখন কিন্তু এইভাবে আমি ব্যবহার করতাম, খুবই কার্যকারী হয়েছে। আপনাদেরকে তো শেয়ার করলাম, আগে আমার প্রচন্ড হতো, আপনারা হয়তো বিশ্বাস করবেন কিনা জানি না, ব্রণ কিন্তু বিন্দু মাত্র ব্রণ আর এখন তো বিন্দু মাত্র হয় না মুখের মধ্যে। ব্যবহার করে আপনারা হাতে নাতেই ফলাফল পাবেন, তারপর আমাকে কমেন্ট করে জানাবেন। একদম উপকারী, খুব উপকারী একটা রেমেডি, কোনো রকম খরচা নেই, খরচা ছাড়াই বাড়িতে তৈরি করে নিতে পারবেন। আর এটা আপনারা সপ্তাহে তিন দিন লাগাতে পারবেন। ব্যাস দেখুন এইভাবে পুরো মুখটা আমি সুন্দর করে লাগিয়ে নিলাম। এরপর আমি এটা আধ ঘন্টা বাদে মুখটা আবার ক্লিন করে নেব। আধ ঘন্টা বাদে আবারও বন্ধুরা ফিরে এলাম, মুখটার মধ্যে অ্যাবজর্ব করে নিয়েছে। এরপর আমি জামবাটির মধ্যে নিয়েছি ঠান্ডা জল নিয়েছি, এখন কিন্তু উষ্ণ গরম জল নেইনি, একদম ফ্রেশ ঠান্ডাটাই নিয়েছি, খুব যেটা কল থেকে একদম নিয়ে আসা হয় সেরকম ঠান্ডাটাই নিয়েছি। এরপর মুখটা আমি ক্লিন করে নেব। দেখুন মুখটা পুরো একদম জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এরপর একটা কাপড় দিয়ে আমি মুছে নিচ্ছি। দেখুন মুখটা আমি মুছে নিয়েছি। আপনারা দেখবেন ব্যবহার করতে করতে প্রায় পনেরো দিন মতন ব্যবহার করুন, সপ্তাহে তিন দিন, আপনারা হাতে নাতে অবশ্যই ফলাফল পাবেন। আমি একশো পার্সেন্ট গ্যারেন্টি দিয়ে বলতে পারি, কারণ আমি নিজে পরীক্ষা করে দেখেছি, খুবই কার্যকারী হয়। আপনারা করবেন। আর এর মধ্যে কিন্তু কোনো রকম সাবন তারপর ব্যবহার করবেন না যখন এই রেমেডিটা ব্যবহার করবেন। আর যখন রেমেডিটা ব্যবহার করবেন না তখন কিন্তু ফেস ওয়াশ ব্যবহার করতে পারেন, কিন্তু কোনো রকম মুখের মধ্যে সাবান ব্যবহার করা যাবে না। তাহলে আজকের মতন এখানেই পর্ব শেষ করছি। আশা করি সবাই অনেকটা উপকৃত হবেন। তাহলে আবার আপনাদের সঙ্গে আমার পরের ভিডিওতে দেখা হচ্ছে বন্ধুদের সঙ্গে। তাহলে আজকের মতন এখানেই পর্ব শেষ করছি, আবার আপনাদের সঙ্গে পরের ভিডিওতে দেখা হচ্ছে। সবাই ভালো থাকবেন, নমস্কার।